লোকে কি বলে ওই ব্যাপারটা এড়িয়ে চলুন, দেখবেন জীবন অনেক ভালো থাকতে পারবেন।
ਮੈਨੂੰ ਕਿਸੇ ਦੇ ਦਿਲ ਨਾਲ ਖੇਡਣੇ ਦਾ ਸ਼ੌਕ ਨਹੀਂ, ਇੱਕ ਵਾਰੀ ਦਿਲ ਦੇ ਕੇ ਦੇਖ ਯਾਰ ਇਹ ਬਹੁਤ ਨਹੀਂ ਬਹੁਤ, ਪਰ ਜ਼ੁਲਫਾਂ ਤੇਰੀ ਕਾਲੀ, ਤੇਰੇ ਵਿੱਚ ਸੋਹਣੀਏ ਕੋਈ।
শত্রু বানানোর জন্য ঝগড়া প্রয়োজন হয় না, আপনি উচিত কথা বলেন, দেখবেন এমনি শত্রু হয়ে গেছে।
কিছু মানুষ অহংকার করতে করতে এক সময় এইটা ভুলে যায় যে আমাদের মতো তাদেরকেও ওই উপরওয়ালাই বানাইছে।
জীবন থেকে শুধু একটা জিনিস শিখছি, মানুষ প্রয়োজনে প্রিয়জন বানায়।